কাছে যাও। ওনারা ১৬ মাসে, আপনি যদি দেখেন নবী ভাই আছেন, যে ১৬ মাসে ওনারা অনেক পায়তারা কষতেছেন, নানাবিধ পায়তারা। এবং পায়তারা কষার পরে, কারণ সমস্যাটা হয়েছে যে পাবলিকও ভেবে নিছিল আচ্ছা একটা নির্বাচন হবে ৩ মাসের মধ্যে ক্ষমতায়, এইটা তো ভাবেই নাই যে পুরা রাষ্ট্রটা একটা পতন হয়ে গেছে, সরকার যায় নাই, রাষ্ট্র পতন, এবং রাষ্ট্র চলে গেছে একটা জঙ্গিবাদীদের হাতে। এটা তো বুঝে নাই, পাবলিকও বুঝে। যখন নাকি পাবলিক বুঝতে পারছে তখনই পাবলিক ঘুরে দাঁড়াইছে। বিএনপিও মনে করতেছে আমি তো ক্ষমতায় যাব, মানে গণতন্ত্রের কোনো কিছু বিএনপির মুখে আজ পর্যন্ত ১৬ মাস, ১৫ বছর ৭ মাসে সত্যি কথা বলে দমন পীড়ন, দমন পীড়ন। আমাদেরকে দমাচ্ছে না বিপুল ভাই, আপনাকে দমাচ্ছে না, নবী ভাইকে দমাচ্ছে না। আমরা কি কথা বলা বন্ধ রাখছি? আমরা যারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, আজকে আমি বলতে চাই, কথা বলছি, কথা বলছি বলেই তো এত অ্যাওয়ারনেস তৈরি করতে পেরেছি। পারি নাই নবী ভাই, পারি নাই আমরা? তো ১৫ বছর ৭ মাস বিএনপি কে বলে দমায় রাখছে। তো দমায় রাখলেও কি একটা রাজনৈতিক দল, কারণ তাদের কোনো গ্রাউন্ডই ছিল না। তাদের টার্গেট হচ্ছে, বিএনপির টার্গেট হচ্ছে ক্ষমতায় যাওয়া।
একদম।
ক্ষমতা ছাড়া পাবলিকের সাথে বিএনপির কোনো টার্গেটই নেই, কোনো কিছুই নেই। ওই যে যেভাবে মেটিকুলাস ডিজাইন, আমি বারবার বলি, anti Awami League, anti liberation, anti মুক্তিযুদ্ধ ফোর্স বিএনপির ফোর্স ছিল। সেই বিএনপির ফোর্স আজকাল ওনার যে মূল ফোর্স জামায়াত ইসলাম এবং অ্যান্টি মুক্তিযুদ্ধ ফোর্স, সেই ফোর্স যেহেতু নিজস্ব এনডিটি এবং নিজস্ব শক্তি নিয়ে দাঁড়িয়ে গেছে, বিএনপি দুর্বল হয়ে গেছে। That is the কারণ ওনাদের কোনো কৌশলই নেই।
পরিষ্কার।
১৬ মাসে ইট ওয়াজ মানে একদম একটা খোলা জায়গা, প্ল্যাটারে করে সাজানো ছিল ওনাদের জন্য, কারণ ওনাদের তো কোনো জনসম্পৃক্ততা নাই।
হুম।
ওনারা যদি কত কিছু হলো, ওনারা যদি একটা বার দাঁড়ায় যেত, না আমার তো সংবিধান নিয়ে কথা বলা যাবে না, ওনারা একবার সাইন করে, আরেকবার সেলিউট দেয়, আবার বলে আমরা এটার সাথে নাই। পাবলিক কনফিউজ, পাবলিক বুঝে গেছে।
হুম।
একটা জিনিস ৫ই অগস্টের পরে আমাদের ভয়াবহ বিপর্যয় হয়েছে, একটা জিনিস হয়ে গেছে আমাদের, এই যে শ্যাডো গেম খেলা, আমি এদিকেও থাকবো ওইদিকেও থাকবো, এইটার থেকে আমরা বেরিয়ে গেছি। আমাদের কাছে আমরা এটা আগে যেমন বলতে পারতাম না, আগে কিছু বললে বলতো হ্যাঁ তোমরা তো মুক্তিযুদ্ধকে Awami League ক্যাপচার করে নিছে, তোমরা মুক্তিযুদ্ধ বলে বেশি ডাটফাট করো। আসলে করি, মুক্তিযুদ্ধকে আপহোল্ড আমরাই করি।
হুম। হুম।
আমার বিএনপির প্রতিষ্ঠাতা সেক্টর কমান্ডার হোক, বীর উত্তম হোক, উনি তো সেটাকে আপহোল্ড করেন নাই।
আমি কি আপনার শোতেই বলছিলাম ঐকমত কমিশনে জেএসডির কিভাবে সাইন করতে পারে, ঐকমত বলছে জুলাই সনদে, এই কথাটা বলছি না, ইতিহাসে এই কথাটা লেখা থাকবে। আপনি প্রশ্নটা করছেন তাহলে কি ওনারা গণভোট দিলেই হয়ে যাবে? দিতেই পারে, হইতেও পারে, জোর জার করে তিনটা ইউনিভার্সিটির মতো ইয়া দেখাও দিতে পারে। তাহলে এই কাজটা ওনারা কেন করতেছে? ওনারা চেষ্টা করতেছে আন্তর্জাতিক মহলে যদি ওনারা এটাকে একটা গ্রহণযোগ্য করতে পারে, কিন্তু এটা পারবে না। কেন জানেন? আন্তর্জাতিক মহল বুদ্ধি নিয়ে চলে। আন্তর্জাতিক মহলের মাথায় কিছু হলেও বুদ্ধি আছে। সেই কারণেই এখন ওয়ার্ল্ডের বড় বড় মিডিয়া হাউসগুলা, বড় বড় রাজনীতিবিদরা, বড় বড় সংগঠনগুলো, বড় মানবাধিকার সংগঠনগুলো Awami League, বাংলাদেশ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং বাংলাদেশের অ্যাট্রোসিটি নিয়ে কথা বলা শুরু করেছে। শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়া শুরু করেছে। আমি খবর পেলাম ওনার আরেকটা ইন্টারভিউ আসছে।
হ্যাঁ, হ্যাঁ, the উইকে।
সুতরাং আপনি শেষ বলি যে ওনারা যদি এই গণভোটের যাই করুক, যত পায় তারাই করুক, কোনো লাভ হবে না। এটা হচ্ছে মূল কথা। বাহিনী যে তাদের ব্যারাকে ফিরে গেল, 50% বোধহয় তারা নিয়ে যাবে, আসলে আছেই বা কতটুকুন নিয়ে গেল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে Awami League তার যে সাংগঠনিক, আমি তো আর Awami League এর ভিতরের কথা বলতে পারবো না, তবে আমি যতদূর দেখে আসছি, অবজার্ভ করছি যে Awami League কিন্তু তাদের সাংগঠনিক কার্যক্রম চালু রেখেছে। প্রথম কয়েক মাস পর থেকেই কিন্তু তারা মিছিল করছে। আপনি ঝটিকা বলেন আর যাই বলেন, এই যেভাবে দমন পীড়ন, মারা, নৃশংসতা, আসলে দমন পীড়ন তো অনেক ভালো জিনিস। Awami League কিন্তু তার কার্যক্রম করছে, নানাভাবে করছে। এখন তো ব্যানার নিয়ে নামছে, বড় বড় মিছিল হচ্ছে। তো সেই তারই ধারাবাহিকতায় আমি যতদূর দেখছিলাম, শুনছিলাম, ফলো করছিলাম সোশ্যাল মিডিয়া, এটাই তো মাধ্যম মাত্র। তো দেখলাম যে ১৩ তারিখে একটা তাদের রায় আছে, আইসিটি মামলার একটা রায় হওয়ার কথা। তো ওইটা নিয়ে তারা একটা কর্মসূচি দিতে তারিখ দিবে, হ্যাঁ, মানে রায়ের তারিখ।
১৩ তারিখে রায়ের তারিখ দিবে আর কি, কবে রায় হবে।
তো সবকিছু মিলিয়ে তারা তাদের তো একটা কর্মসূচি থাকতে পারে, সেটা তাদের রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার, একটা রাজনৈতিক দলের। কিন্তু আপনি যেটা বললেন যে সেনাবাহিনীকে উঠিয়ে নেওয়া, সেনাবাহিনীকে আপনি যদি একভাবে চিন্তা করেন, সেনাবাহিনীকে দিয়ে মানে ব্যাপারটা হচ্ছে আমি অন্তর্বর্তীকালীন সরকার এতটাই কি বলবো ইনকম্পিটেন্ট, অযোগ্য, যে তার থাকার জন্য ক্ষমতায় তার একটা আমাদের একটা যেটা প্রতিরক্ষা বাহিনী, তাকে রাস্তায় থাকতে হচ্ছে। গত ১৬ মাস যাবত ওরা রাস্তায়।
হুম।
হতে পারে তারা চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে যে আসলে এই বাহিনী ছাড়া আমি টিকতে পারবো কিনা। এই বাহিনী ওঠার পরে নিজেদের মধ্যে তারা ওই যে একটা বিএনপির ওখানে কার গুলি করলো কোনো একটা নির্বাচনী প্রচারণায়, তাই না? সেনাবাহিনী গেল আর সাথে সাথে এটা তো এটা তাদের ব্যাপার। সেনাবাহিনীকে কেন উঠিয়ে নিয়েছে, তাদের কি কৌশল। আরেকটা হতে পারে সেনাবাহিনীও বলছে যে আমার এখন আমাদের ব্যারাকে যাওয়া উচিত, সেটাও হতে পারে। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথা বলেছে সেটাও হতে পারে। ওনারা তো আবার কথা কথা মিথ্যা কথা বলে, এটা আবার আরেকটা প্রবলেম। ওনারা বলবে একটা, তারপরে মিথ্যা কথাটা প্রকাশ হবে ধরেন 15 দিন পর আপনি বুঝতে পারবেন ওনারা আসলে কি বলতে চেয়েছে। ওনারা এই সরকারের ব্যর্থতা তো বাদই দিলাম, ওটা তো অবৈধ সরকার, সুতরাং সবই ভুল, কিন্তু মিথ্যা কথা বলে রাত্রে এবং কোনো কোঅর্ডিনেশন নাই। এক উপদেষ্টা এক কথা বললে অন্য একটা উপদেষ্টা ওই কথারই অপোজিট একটা কথা বলে, মানে একটা পিকুলিয়ার একটা সিচুয়েশনের মধ্যে আর কি আমরা আছি। হ্যাঁ, অভিভাবকহীন দেশ থাকে না, খোলা মাঠ, এরকম একটা দেশ। এই অবস্থাতে আমি মনে করি না যে আওয়ামী লীগের এখানে কোনো বেনিফিট হবে বা কোনো কিছু। আওয়ামী লীগকে নিজের জায়গা Awami League নিজেই তৈরি করে নিবে। আওয়ামী লীগের এখানে লাভও নাই লসও নেই। আর সেনাবাহিনীর ব্যাপারটা কমপ্লিটলি সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিজস্ব বোঝাপড়ার ব্যাপার, এটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে। It might be different কিছু থাকতে পারে, কারণ এটা বোঝাটা তো এত এত মানে ট্রান্সপারেন্সিহীন একটা দেশ হতে পারে, একটা সরকার থাকতে পারে, এটা আমি আমার জীবদ্দশায় আমি অনেক কিছু দেখছি, কিন্তু এটা আমি আসলে কল্পনাই করা যায় না। কোনো ধরনের কোনো স্বচ্ছতা নাই, কোনো ধরনের কোনো জবাবদিহিতার ব্যাপার নাই।
একেবারে।
তো এটা সময় বলে দেবে, আপনি একটু অপেক্ষা করেন, আমরা বোধহয় 1-1.5 মাস মধ্যে এটা বুঝতে পারবো আসলে সেনাবাহিনী কেন উঠে গেল, বা সেনাবাহিনী উঠে যাওয়াতে আমাদের আরো কি ক্ষতি হলো বা লাভ হলো, এটা পর ভবিষ্যতে বোঝা যাবে। তবে আমার মনে হয় না যে আওয়ামী লীগের এটাতে কোনো গেইনও হবে বা কিছুই হবে। Awami League will, if Awami League back করতে পারলে Awami League নিজের যোগ্যতাতেই করবে, এটাতে ওকে আমার মনে হয় না যে এটা।
একেবারে।